আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আসছে আপনাদের মাঝে সেটা হলো বশীকরণ মন্ত্র, স্বয়ং সিদ্ধ এবং পাওয়ারফুল পরীক্ষিত গুরু মন্ত্র। অনেকে বলে থাকে যে হুজুর ভালো ধরনের মন্ত্র দিন, কিন্তু মন্ত্রের কাজ তো সবাই করতে পারে না। মন্ত্রের কাজ করতে গেলে সাহসী লোক লাগে এবং অভিজ্ঞ লোক লাগে, যে কেউ কিন্তু মন্ত্রের কাজ করতে পারে না। যাক, মন্ত্রটাকে আপনাদেরকে দেখায় দিই। এই দেখেন, অত্যন্ত পাওয়ারফুল এবং স্বয়ংসিদ্ধ গুরুমন্ত্র। যেসব মন্ত্র দিয়ে আমরা কাজ করে থাকি, তাহলে বশীকরণ মন্ত্র, যে কাউকে আপনি বশ করতে পারবেন। মন্ত্রটা হলো দোহাই আল্লাহ, দোহাই আলী, দোহাই চন্দ্রী, দোহাই কালী, করিলাম অমুকের মন হরণ, কারিলাম অমুকের সাত জনম, আমাকে ছাড়িয়া অমুক যেথায় যায়, শিবের জটা ছিঁড়ে কালীর পায়ে পড়ে, আল্লাহর দোহাই। বাক্যের দাপটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে, কালীর কাল্লা কেটে আলীর পায়ে পড়ে, দোহাই আলী, দোহাই আদম, দোহাই সুলেমান পয়গাম্বরের। তো ভিউয়ার্স, যেখানে এই যে অমুক আছে, এই যে অমুকের মন হরণ, অমুকের জায়গায় আপনি যাকে বশ করবেন তার নাম বলবেন, এবং এখানে আবার আরেক জায়গায় অমুক আছে, যে যে অমুক যেথায় যায় এখানেও তার নাম বলবেন। এই দুই জায়গায় শুধু আপনি সে ব্যক্তির নাম বলবেন মন্ত্র পাঠ করার সময়। আর মন্ত্রটা আপনি কখন পাঠ করবেন এবং কেমনে করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এটা করতে হলে ভিউয়ার্স, যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে কাজ করতে হবে। এটা কাজ করতে গেলে ভিউয়ার্স আপনাকে আসন সাজিয়ে কাজ করতে হবে। আসন ছাড়া আপনি মন্ত্র পাঠ করলেন তাতে কিন্তু কাজ হবে না। স্বয়ং সিদ্ধ মন্ত্র, এটাকে আপনাকে সিদ্ধ করতে হবে না। এখানে যেভাবে দেওয়া আছে আপনি ঠিক সেভাবে পাঠ করবেন। কিন্তু পাঠ করার সময় আপনাকে যা করতে হবে, আপনি এক ডাকে চিনি কিনবেন। এক ডাকে যে কোনো শুক্রবার সকালবেলা দোকান খোলার সাথে সাথে দামাদামি না করে আপনি চিনি ক্রয় করবেন। চিনি ক্রয় করে সেই চিনিটা আপনি আসন সাজাবেন। আসন সাজাবেন কেমনে? শনিবার দিন রাত 10টার পরে অথবা মঙ্গলবার দিন রাত 10টার পরে আপনি 4টা মোমবাতি নেবেন। 4টা মোমবাতি নিয়ে আপনার এ মাথায় একটা, এ মাথায় একটা, এ মাথায় একটা, এ মাথায় একটা, চার কোনায় 4টা মোমবাতি জ্বালাবেন এবং আপনার মোমবাতির সামনাসামনি বরাবর মাঝখানে 3টা আগরবাতি জ্বালাবেন। তাহলে এটা আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা আপনার পাক পাঞ্জাতনের মতো হয়ে যাবে আপনার আসন। আসন সাজাবেন, আসন সাজায়া তারপরে আপনি শরীর বন্ধ করবেন, তিনবার আয়াতুল কুরসি পড়বেন। তিনবার আয়াতুল কুরসি পড়ে তারপরে আপনি একবার করে চার কুল পড়বেন। চার কুল পড়ে তারপরে আপনার শরীর বন্ধ করবেন, বুকে ফুঁক দিবেন। বুকে ফুঁক দিয়ে তারপরে আপনি পূর্ব দিক মুখ করে বসবেন। মন্ত্রের কাজ কিন্তু ভিউয়ার্স পূর্ব দিক মুখ করে বসতে হয়, আর কোরআনী তদবির করতে গেলে পশ্চিম দিক মুখ করে বসতে হয়। আসনে বৈশা আপনি মন্ত্র পাঠ করবেন 151 বার। 151 বার মন্ত্র পাঠ করবেন, 151টা ফুঁক দিবেন সেই চিনির উপর। সেই চিনির উপরে 151টা ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি আসন থেকে উঠবেন। উঠে যে কোনো সময় আপনার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের 3 ফোঁটা রক্ত মিশাইবেন সে চিনিতে। 3 ফোঁটা রক্ত মিশায়া সে কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াইবেন। সে যদি কঠিনতম কঠিন হৃদয়ের ব্যক্তি হয়ে থাকে, তারপরও সে আপনার বশে বশীভূত হবে ইনশাআল্লাহ 7 দিনের ভিতর। এই গ্যারান্টি আমি দিতে পারি। তো ভিউয়ার্স, আরেকটা বিষয়, আপনি যখন মন্ত্র পাঠ করবেন, আপনার কালী চন্দ্রী এরা কিন্তু আপনার সামনে আসতে পারে। আপনার সামনে আসলেও আপনি শুধু আপনার যদি মুখস্থ করে নেন তাহলে চোখ বন্ধ করে পাঠ করবেন, আর যদি মুখস্থ করে না নেন দেখে দেখে পাঠ করেন, সঠিকভাবে পাঠ করবেন যেন উচ্চারণটা ঠিক হয়। আপনি নিজ দিকে তাকিয়ে মন্ত্র পাঠ করবেন, চিনিতে ফুঁক দেবেন, মন্ত্র পাঠ করবেন, চিনিতে ফুঁক দেবেন। আপনার সামনে যদি কেউ এসে দাঁড়ায়ও থাকে তাতে আপনি ভয়ে ভীতু হবেন না, কারণ আপনার শরীর, এই জন্য বলছি শরীর বন্ধ করে নেবেন। আর আমরা যদি মন্ত্র পাঠ করি, চন্দ্রী কেন, কালী কেন, যদি শিব বা আপনার ওই হচ্ছে যে বড় দেবতা মহাদেব, সেও যদি আমার সামনে আসে তাতে আমাদের কিছু আসে যায় না, কারণ ওই তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এবং সামনে এসে মন্ত্র পড়েও মন্ত্র শুনবে, শুনে তার কাজে সে চলে যাবে। আপনি যে মন্ত্র পাঠ করবেন, মন্ত্রটা শুনবে, সে দেবী আপনার সামনে আসুক বা না আসুক, সে মন্ত্র শুনে গিয়ে কিন্তু আপনার কাজ করবে। কোনো রকম ভয় পাবেন না ইনশাআল্লাহ, সাহসের সহিত কাজ করবেন, ফলাফল রেজাল্ট ইনশাআল্লাহ 100% ভালো পাবেন। তারপরে যদি কারো কোনো কিছু জানার বিষয় থাকে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেটা থেকে আপনি ফোন দিয়ে নক দিয়ে জানতে পারবেন। আর জিনের যদি কোনো সমস্যা থাকে মানুষের, আপনার যত বড় দেবদেবতাই ধরুক না কেন, যদি সমস্যা থাকে, বাংলাদেশের কোনো কবিরাজ সে জিন ছাড়াইতে পারে না, আমার কাছে নিয়ে আসবেন, আমি ছাড়াই দেবো ইনশাল্লাহ। আর কারো কিছু জানার বোঝার থাকলে কমেন্টে বা মেসেজে কথা বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে।